সাতক্ষীরার কলারোয়ায় সরকারি খালে মাছ ধরাকে কেন্দ্র করে ছোট ভাইয়ের ছুরিকাঘাতে মেজ ভাইয়ের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন বড় ভাই। শনিবার সকাল সাড়ে আটটার দিকে কলারোয়ার কেরাগাছি ইউনিয়নের বোয়ালিয়া এলাকায় এ ঘটনা ঘটে। মারা যাওয়া মোশাররফ হোসেন বোয়ালিয়া গ্রামের মৃত ফজর আলীর পুত্র। আহত বড় ভাই হোসেন আলী সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয়রা জানান, শনিবার সকালে বাড়ির পাশে সরকারি খালে মাছ ধরাকে কেন্দ্র করে ছোট ভাই সোহরাব ও আশরাফের সাথে বাকবিতণ্ডা হয় মেজ ভাইয়ের। এক পর্যায়ে আশরাফ এক পর্যায়ে আশরাফ ধারালো ছুরি দিয়ে মেজ ভাই মোশাররফ হোসেনকে আঘাত করে। এ সময় তাকে রক্ষায় এগিয়ে আসলে বড় ভাই হোসেন আলীকেও আঘাত করে। গুরুতর আহত অবস্থায় দুই ভাইকে হাসপাতালে নেয়ার পথে মোশাররফ মারা যান। কলারোয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামসুল আরেফিন জানান, মাছ ধরাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে। ইতিমধ্যে আমরা মূল অভিযুক্ত সহ চারজনকে আটক করেছি। লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।